দশই জুলাই বাগদা বিধানসভায় উপনির্বাচন। গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। তাকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করে জোড়াফুল শিবির। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বিশ্বজিৎ। বর্তমানে লোকসভার তৃণমূল প্রার্থী হয়ে লড়াই করে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হয়েছেন বিশ্বজিৎ। এবার সেই উপনির্বাচন ঘোষণা করলেন নির্বাচন কমিশন। বাগদা বিধানসভায় মোট বারোটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। মোট ভোটার সংখ্যা দু লক্ষ সাতাত্তর হাজার চারশো চৌষট্টি জন। বর্তমান বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বাগদা বিধানসভায় কুড়ি হাজার ভোটে এগিয়েছিলেন।
নির্বাচন এটা পশ্চিমবঙ্গের রাজ্য তৃণমূল কংগ্রেসের এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু আমাদের বাগদা থেকে শুরু করে এই জেলায় তিনটে কেন্দ্র আছে, বাগদা, হাড়োয়া, নৈহাটি, যেহেতু আমাদের বিধায়ক শূন্য এই মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে উপনির্বাচন। এখানে যেহেতু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একটা ঐতিহাসিক জোয়ার ভাটা তৈরি করেছে উন্নয়নের, সেই উন্নয়নের নিরিখে দাঁড়িয়ে এবারে উপনির্বাচনে দল যাকেই প্রার্থী করুক না কেন, কারণ বাগদার একটা ইতিহাস সৃষ্টি হবে। দুর্দিনে যেটা বিগত দিনে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, বাগদার বিধায়ক ছিল, আগামী দিনে ওই বাগদার বিধায়ক আমরা জয়লাভ করাবো। কারণ বাগদার
আপনারা কিন্তু লোকসভা ভোটে প্রায় কুড়ি হাজার ভোটে পিছিয়ে ছিলেন।
কুড়ি হাজার ভোটে পিছিয়ে ছিলাম, কারণ সেটা হচ্ছে সেন্ট্রালের ভোট ছিল। যেহেতু বাংলায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে গড়, এখানে জোড়াফুল ঘাসফুল প্রতীক চিহ্ন যে প্রার্থী দাঁড়াক না কেন এখানে জয়লাভ করে। সেখানে দাঁড়িয়ে যেহেতু বর্তমান আমাদের প্রাক্তন বিধায়ক মাননীয় বিশ্বজিৎ দাস বাগদার রূপকার, নব্বই কোটি টাকার ওপরে বাগদা বিধানসভায় ঢেলে সাজিয়ে উন্নয়ন করেছে, রাস্তাঘাট থেকে শুরু করে এখানে ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করেছে, ফায়ার স্টেশনের শিলান্যাস হয়ে গেছে, বাগদা হসপিটালে যে গর্ভবতী মাকে এখন বনগাঁ হসপিটালে যেতে হচ্ছে না, সিজারের ব্যবস্থা করেছে, এখানে বিভিন্ন জনমুখী প্রকল্প তৈরি করেছে, একটা একটার পরে উন্নয়ন তৈরি করেছে মাননীয় বিশ্বজিৎ দাস। সেদিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করুক না কেন, আমরা এখান থেকে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভোটে আমরা জয়লাভ করব।
কি নাম?
দেখুন, বাগদা আপনারা দেখেছেন পরপর উনিশ থেকে যদি দেখেন, উনিশে আমরা ওখানে জয়ী হয়েছি, লিড পেয়েছিলাম বাগদাতে, একুশে আমরা ওখানে জিতেছি এবং চব্বিশে প্রায় কুড়ি হাজার প্লাস লিড আছে আমাদের। তিনটে পঞ্চায়েতে ওই সত্তর ভোট, কোথাও দেড়শো ভোট, কোথাও আশি ভোট, কিন্তু ওভারঅল আমরা বারোটা পঞ্চায়েতে বাগদায় প্রায় কুড়ি হাজার প্লাসে জিতে আছি। যে যাই বলুক আপনাকে বলছি, এই উপনির্বাচন ভারতীয় জনতা পার্টির প্রার্থী জিতবে, কারণ বাগদা তপশিলি মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভা এবং বাগদা উদ্বাস্তু মানুষ আছে যারা শান্তনু ঠাকুর সিএ নিয়ে লড়াই করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী সিএ লাগু করেছেন, সেই সিএ অ্যাপ্লাই অনেকেই করেছে। তো যারা সিএ সুবিধা পেয়েছে এবং সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো তারা পেয়েছে। আগামী যে উপনির্বাচন, সেই উপনির্বাচন আপনি নিশ্চিত থাকুন, আমি এখনও বলছি ভারতীয় জনতা পার্টির জয় ওখানে নিশ্চিত।
তৃণমূল বলছে ওটা ছিল লোকসভা নির্বাচন কেন্দ্রের, এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়ন এবং বিশ্বজিৎ দাস প্রচুর উন্নয়ন করেছে এবং এই উপনির্বাচনে তাদেরই জয় হবে।
দেখুন, তাহলে একুশে ভারতীয় জনতা পার্টি কেন জিতল? ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিলেন বিশ্বজিৎ দাস। সে বাগদার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে তিনি তৃণমূলে জয়েন করেছিলেন। তার উত্তর বাগদার মানুষ দিয়ে দিয়েছে, তার উত্তর বাগদার মানুষ এই লোকসভা ভোটে দিয়ে দিয়েছে। আর আগামী যে বিধানসভার উপনির্বাচন, এর উত্তর পেয়ে যাবে মানুষ আলাদা।
সম্ভাব্য আপনাদের প্রার্থী তালিকা?
দেখুন, আমাদের কোনো সম্ভাব্য হয় না, যা হয় শিওর শট হয়, আমাদের কোনো সম্ভাব্য হয় না। তো দল যেটা ঠিক করবে তিনি প্রার্থী হবেন, কে প্রার্থী হবে আমিও জানি না, কিন্তু এইটুকু বলতে পারি ভারতীয় জনতা পার্টির জয় বাগদাতে নিশ্চিত।